শাশুড়ির মুখের মধ্যে জোর করে মুরগির মাংস খাইয়ে দিচ্ছে ছেলের বউ আখি। খা মরার বুড়ি, আজকে তোর জীবনের শেষ খাওন। কত খাইতে পারিস আমি দেখে নিব। আমার জীবনটাকে একেবারে তেজপাতা করে দিছিস, ভাজা পোড়া করে দিছিস। এমন সময় হঠাৎ করে কলিং বেল বেজে উঠল। এরপর আখি তাড়াহুড়ো করে একটা ওড়না নিয়ে এসে শাশুড়ির মুখ বেঁধে খাটের নিচে শুইয়ে রাখল। এরপর আখি দরজা খুলতে চলে গেল। আখি দরজা খুলতেই দেখল তার স্বামীর বন্ধু শাহিন। শাহিন বলল, ভাবি, রবিন টাকা পাঠিয়েছে। ও আচ্ছা ভাবি, আপনাকে খুব ক্লান্ত লাগছে। ও কিছু না শাহিন ভাই, একটু কাজ করছিলাম তো তাই ক্লান্ত লাগছিল। ও আচ্ছা, শুনলাম খালাম্মা নাকি খুব অসুস্থ, তাই বন্ধু টাকা পাঠিয়েছে খালাম্মার ওষুধ কেনার জন্য। খালাম্মাকে দেখছি না, কোথায় গেছে? টাকাগুলো তার কাছে বুঝিয়ে দিতে হবে। আম্মার শরীর এখন সুস্থ, পাশের বাড়িতে বেড়াতে গেছে। টাকাগুলো আমার কাছে দিলে সমস্যা নেই, আসলে দিয়ে দিব। আর চিন্তা করবেন না, আমি ওষুধ এনে দিব। টাকাগুলো শাহিন আখির কাছে দিল তখন। এমন সময় ঘরের মধ্য থেকে মহিলার কান্নার শব্দ শুনতে পেল। তখন শাহিন ঘরের ভেতরে যেতে চাইল। আম্মা বেশি অসুস্থ তাই কাতরাচ্ছে। আমি ভয়ে ভয়ে মিথ্যা কথা বলে ফেলেছিলাম। সমস্যা নেই, ওষুধ কিনে এনে দিলে ভালো হয়ে যাবে। ঠিক আছে, তাহলে তাড়াতাড়ি ওষুধ এনে দেন। তারপর শাহিন সেখান থেকে বেরিয়ে যায়। আখি বেডরুমের দিকে চলে গেল। আখি গিয়ে দেখল শাশুড়ি মুখের ওড়না খুলে ফেলেছে। শাহিন বাড়ির বাইরে এসে হঠাৎ করে তার সন্দেহ হলো, নিশ্চয়ই কোনো ঝামেলা আছে। আখি কেন তাহলে তার কাছে মিথ্যা বলল? তখন শাহিন চিন্তা করল, না না, একবার গিয়ে দেখা উচিত, কোনো বিপদ হলো না তো। শাহিন আবারও বাড়ির ভেতরে গেল। এর মধ্যে আখি একটা বস্তা এনে শাশুড়িকে বস্তার মধ্যে ঢোকালো, বাইরে ফেলে দিবে বলে। এমন সময় কলিং বেলের শব্দ শুনে তাড়াতাড়ি করে বস্তাটা এক সাইডে রেখে আখি চলে যায় দরজা খুলতে। আখি দরজা খুলে দেখল শাহিন দরজার সামনে দাঁড়িয়ে আছে। শাহিন ভাই, আপনি আবার এসেছেন? খালাম্মা তো খুবই অসুস্থ, ভাবছি খালাম্মাকে দেখেই যাব। তারপর শাহিন জোর করে দরজার ভেতর দিয়ে বেডরুমের দিকে ঢুকে গেল। পেছনে পেছনে তড়িঘড়ি করে আখিও চলে গেল। শাহিন ঘরের ভেতরে গিয়ে এদিকে ওদিকে খুঁজতে লাগলো। হঠাৎ বস্তার ভেতর থেকে শব্দ পেল। তারপর শাহিন তড়িঘড়ি করে বস্তার মুখ খুলল। বস্তার মুখ খুলে দেখল তার বন্ধুর মা। তারপর শাহিন তাকে নিয়ে খাটের উপরে বসালো। তারপর শাহিন ভাবিকে বলল, ছি ভাবি ছি, এত জঘন্য তুমি, অসুস্থ শাশুড়ির সাথে কেউ এমন করে? ভয়ে আখির শাশুড়ি কাঁপতে লাগলো। খালাম্মা, ভয় পাবেন না, আমি আছি। এই ডাইনিটা আপনার আর কোনো ক্ষতি করতে পারবে না। হঠাৎ করে দরজার ভেতর থেকে সামনে এসে দাঁড়ালো আখির স্বামী রবিন। তারপর দেখলো মা ভয়ে কাঁপছে। মা, কি হয়েছে তোমার? তুমি এমন করছো কেন? জানিস বন্ধু কি হয়েছে? তোর বউ তোর মাকে বস্তায় ভরে ফেলে দিতে যাচ্ছিল। ছি ডাইনি ছি, তুই এত খারাপ, এত জঘন্য। তোর কাছে বিশ্বাস করে আমার মাকে রেখে গিয়েছিলাম, আর সেই বিশ্বাসের এই প্রতিদান দিলি। বল, আমার মা তোর কি এমন ক্ষতি করেছে? আমি কি করব? আমি কোনো উপায় না পেয়ে এই কাজ করেছি।
তোমার মা প্রতিদিন শুধু ভালো মন্দ মাছ মাংস খেতে চায় আর অসুস্থ বিছানায় পায়খানা প্রস্রাব করে। সেগুলো পরিষ্কার করতে করতে আমি অসহ্য হয়ে গেছি। আর সেই কারণে আমার মাকে মেরে ফেলতে চাইছিলি। এই বাড়িতে তোর মতো ডাইনির কোনো জায়গা নেই। এই বাড়িতে থাকলে আমার মা থাকবে। এই মুহূর্তে আমার চোখের সামনে থেকে বের হয়ে যাবি, না হলে আমি পুলিশ ডেকে তোকে ধরিয়ে দিব। যা বলছি, এক্ষুনি বের হয়ে যা। আখি ভয়ে মাথা নিচু করে চলে গেল। রবিন তার বন্ধুকে বলল, ধন্যবাদ বন্ধু, তুই আমার অনেক বড় উপকার করেছিস। এরপর রবিন তার মায়ের কাছে গিয়ে ক্ষমা চাইল। মা, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি বুঝতে পারিনি আমার জন্যেই আজকে তোমার এই বিপদের সম্মুখীন হতে হলো। আমি তোমার ছেলে হয়ে তোমার যোগ্য মূল্যায়নটুকু করতে পারিনি, আমাকে ক্ষমা করে দাও মা। মা খুশি হয়ে রবিনের মাথায় হাত বুলাতে লাগলো। রহিম কিচেন রুমে দাঁড়িয়ে বিরিয়ানির প্যাকেট খুলে সেখান থেকে অর্ধেক বিরিয়ানি নিয়ে একটা পলিথিনের ভিতরে ভরে তারপর সেই পলিথিনটা সরিয়ে রাখে। ম্যাডাম, বিরিয়ানি এইটুকুই ছিল। চুপ করো, তুমি মিথ্যা বলছো। বিরিয়ানির দোকান থেকে কখনোই এত কম বিরিয়ানি দেয় না। তারা হয়তো বিরিয়ানি ঠিক দিয়েছে, হয়তো তুমি খেয়ে ফেলেছো বাকিটা। রহিম কিচেন রুমে দাঁড়িয়ে বিরিয়ানির প্যাকেট খুলে সেখান থেকে অর্ধেক বিরিয়ানি নিয়ে একটা পলিথিনের ভিতরে ভরে তারপর সেই পলিথিনটা সরিয়ে রাখে এবং বাকি অর্ধেক বিরিয়ানি একটা প্লেটে করে নিয়ে চলে যায় আনিকা ম্যাডামের রুমে। বিরিয়ানির প্লেট আনিকা ম্যাডামের সামনে দিতেই আনিকা ম্যাডাম বিরিয়ানি দেখে অবাক হয়ে যায়। কি ব্যাপার রহিম, এইটুকু বিরিয়ানি কেন? ম্যাডাম, প্যাকেটে এইটুকু বিরিয়ানি ছিল। আজব ব্যাপার, এর আগে তো কখনোই এরকম হয়নি। বিরিয়ানির প্যাকেটে এইটুকু বিরিয়ানি থাকবে কেন? কোথা থেকে বিরিয়ানি এনেছো? ম্যাডাম, পাশের হোটেল থেকেই। সত্যি করে বলো তো রহিম, কি হয়েছে? একটা প্যাকেটে এত কম বিরিয়ানি থাকার কথাই না। আমি তো এর আগে অনেকবার বিরিয়ানি খেয়েছি। ম্যাডাম, বিরিয়ানি এইটুকুই ছিল। চুপ করো, তুমি মিথ্যা বলছো। বিরিয়ানির দোকান থেকে কখনোই এত কম বিরিয়ানি দেয় না। তারা হয়তো বিরিয়ানি ঠিক দিয়েছে, হয়তো তুমি খেয়ে ফেলেছো বাকিটা। চুরি করার অভ্যাসটা কবে থেকে হলো তোমার? আমাকে বললেই পারতে, আমি তোমাকে কিনে খাওয়াতাম। যাও, এবার গ্লাসে করে পানি নিয়ে এসো। রহিম মাথা নিচু করে সেখান থেকে চলে যায় পানি আনতে। আনিকা ম্যাডাম ভাবছে, নিশ্চয়ই ওই ছোট লোকটা বাকি অর্ধেক খেয়ে ফেলেছে, আর না হয় রেখে দিয়েছে, পরে খাবে। এর মধ্যে রহিম এক গ্লাস পানি নিয়ে আসে। তারপর আনিকা ম্যাডামের সামনে পানির গ্লাসটা দিয়ে চলে যায়। আনিকা ম্যাডাম বিরিয়ানি খাওয়া শুরু করে দেয়। খাওয়া শেষ করে আনিকা ম্যাডাম রহিমকে ডাকে টেবিলটা পরিষ্কার করে দেওয়ার জন্য। রহিম দ্রুত এসে টেবিলটা পরিষ্কার করে গ্লাস এবং প্লেট নিয়ে সেখান থেকে চলে যায়। আনিকা ম্যাডাম কম্পিউটারে কাজ শেষ করে বাসায় যাওয়ার উদ্দেশ্যে রুম থেকে বের হয়ে যায়। তারপর আনিকা ম্যাডাম কিচেন রুমের সামনে অপেক্ষা করতে থাকে দেখবে বলে রহিম কি করে। হঠাৎ করে আনিকা ম্যাডাম দেখল রহিম চোরের মতো এদিক ওদিক তাকাতাকি করে হাতে একটা পোটলা নিয়ে সেখান থেকে চলে যাচ্ছে। তখন আনিকা ম্যাডাম দেখে মনে মনে ভাবল, ও এই কথা তাই না? শালা ছোট লোক, আমার খাবার থেকে খাবার বাঁচিয়ে বাসায় নিয়ে যাওয়া হচ্ছে বউ বাচ্চাদের খাওয়ানোর জন্য।
তাহলে এভাবেই আমার অফিস থেকে প্রতিনিয়তই চুরি করা হয়। দাঁড়া, কালকেই আমি তোকে হাতে নাতে ধরবো এবং শায়েস্তা করব। রহিম বেরিয়ে যাওয়ার পর আনিকা ম্যাডাম বাসার উদ্দেশ্যে অফিস থেকে বের হয়ে যায়। আনিকা ম্যাডাম পরদিন আবার রহিমকে ডাকলো। তারপর রহিমকে বলল তার জন্য স্পেশাল তেহারি নিয়ে আসতে। রহিম চলে গেল তেহারি আনতে। আনিকা ম্যাডাম কম্পিউটারের প্রজেক্টের কাজ শেষ করে খেয়াল করছে কখন রহিম খাবার নিয়ে আসবে। রহিম আগের দিনের মতো আবারও প্লেটে করে খাবার ও এক গ্লাস পানি নিয়ে এসেছে। খাবার দেখেই আনিকা ম্যাডাম বুঝতে পেরেছে অর্ধেক খাবার নেই। আনিকা ম্যাডাম বুঝতে পারল রহিম কালকের মতো আজকেও হয়তো চুরি করে খাবার বাড়িতে নিয়ে যাবে। তাই আনিকা ম্যাডাম মনে মনে চিন্তা করলো আজকে সে দেখবে রহিম খাবার চুরি করে নিয়ে গিয়ে কি করে। রহিম, আজকে তুমি চলে যাও, তোমার ছুটি, আমার অনেক কাজ পড়ে আছে, আমার যেতে অনেক রাত হবে। জি ম্যাডাম, আসি তাহলে, আসসালামু আলাইকুম। তারপর রহিম তাড়াতাড়ি করে কিচেন রুমে গিয়ে আবারও সেই খাবারের পোটলাটা নিয়ে বের হয়ে চলে গেল। আর পেছন থেকে আনিকা ম্যাডাম দেখে রহিমের পিছু পিছু চলে গেল। রাস্তা দিয়ে রহিম যাচ্ছে। আনিকা ম্যাডাম পেছন থেকে খেয়াল করছে রহিম কোন বাড়িতে ঢোকে। রহিম একটা টিনের বাড়িতে ঢুকলো। আনিকা ম্যাডাম বাড়ির সামনে দাঁড়িয়ে ভাবছে, না জানি এভাবে আমার কত কিছু অফিস থেকে চুরি করে এনেছে। রহিম আসলেই একটা চোর, ওকে একটা শায়েস্তা করতেই হবে। ওর মতো একটা চোরকে আমার অফিসে আর রাখা যাবে না। অনেক রাগ নিয়ে রহিমের ঘরের দিকে এগোতে লাগলো আনিকা ম্যাডাম। ঘরের দরজার সামনে যেতেই আনিকা শুনতে পেল একজন বৃদ্ধ লোকের কণ্ঠ। তারপর দরজার ফাঁক দিয়ে উঁকি দিয়ে দেখল রহিমের অসুস্থ বাবা রহিমকে বলছে, বাবা রে, তুই আর এইভাবে কয়দিন অফিস থেকে খাবার চুরি কইরাই না আমারে খাওয়াবি? যেদিন ধরা পড়বি সেদিন তোর চাকরি আর থাকবে না। তোর আর আমারে চুরি কইরা খাবার আইনা খাওয়াইতে হইব না, আমি না খাইয়া থাকতে পারবো। বাবা, আমি কি এমনিতেই চুরি করি? তুমি অসুস্থ মানুষ, প্রতিদিন তোমার অনেক টাকার ওষুধ লাগে। ডাক্তার বলেছে ঠিকমতো ওষুধ না খাওয়ালে তোমাকে বাঁচাতে পারবো না। আমি যে টাকা বেতন পাই সে টাকা দিয়ে তো ঠিকমতো তোমাকে ঔষধ কিনে খাওয়াতে পারি না। চাল, তরি তরকারি এগুলো কিনবো কি করে বলো? আমি দুবেলা না খেয়ে থাকতে পারবো, কিন্তু তুমি না খেলে তো আরো বেশি অসুস্থ হয়ে পড়বে। তাই আমার জন্য অফিস থেকে যে খাবার দেয় এবং বসের খাবার ওখান থেকে অর্ধেক চুরি করে তোমার জন্য নিয়ে আসি, যাতে তুমি বাসায় থাকাকালীন দুই বেলা ঠিকমতো খেতে পারো। ছেলের এই কথা শুনে অসুস্থ বাবা ছেলেকে জড়িয়ে ধরে কান্না করতে থাকে। দরজার বাহির থেকে বাবা ছেলের ভালোবাসা দেখে আনিকা ম্যাডামের চোখেও পানি চলে আসে। তারপর আনিকা ম্যাডাম ঘরের ভেতর এসে রহিমের সামনে দাঁড়ায়। রহিম আনিকা ম্যাডামকে দেখে অবাক হয়ে দাঁড়িয়ে বলল, আরে ম্যাডাম আপনি? ম্যাডাম, আমাকে ক্ষমা করে দিবেন, আমি অনেক ভুল করেছি। আমার এছাড়া আর কোনো উপায় ছিল না। আমি জানি হয়তো আপনি সব বুঝে ফেলেছেন, দেখে ফেলেছেন। দয়া করে আমাকে চাকরি থেকে বের করে দিবেন না, তাহলে আমি আর আমার বাবা না খেতে পেয়ে মারা যাব। ভয় পেও না রহিম, আমি সবকিছুই শুনেছি। তোমার প্রতি আমার যে ভুল ধারণা ছিল সেই ভুল ধারণাটা আমার কেটে গেছে। তুমি অনেক বড় অন্যায় করনি।
আমার হিসাবে তুমি ভালোই করেছো। বাবার প্রতি তোমার এই ভালোবাসা দেখে আমি মুগ্ধ হয়েছি। তোমাকে চাকরি থেকে বের করে দেওয়া নয়, বরং আমি তোমাকে সাহায্য করতে চাই। তারপর আনিকা ম্যাডাম ব্যাগ থেকে ৫,০০০ টাকা বের করে রহিমের হাতে দিল। এখন থেকে আমি তোমাকে সাহায্য করব। তোমার আর চুরি করে খাবার আনতে হবে না। প্রতিদিন তোমার বাবার জন্য আমি খাবার পাঠিয়ে দিব এবং তোমার বাবার চিকিৎসার জন্য আমি তোমাকে যত টাকা লাগে সমস্ত টাকা দিব। ম্যাম, আপনি অনেক ভালো মানুষ। আপনার মতো ভালো মানুষ কোথাও দেখিনি। আল্লাহ আপনার ভালো করুক। ভালো থেকো, আমি আসি। রহিম দুহাত তুলে আল্লাহর কাছে দোয়া চাইতে লাগলো, হে আল্লাহ, আমার ম্যাডামকে তুমি ভালো রেখো, সুস্থ রেখো, আমিন। আমাদের এই ভিডিও যদি আপনাদের একটুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন।
কি গো খালা, তোমার ছাগলটা তো খুব সুন্দর, বিক্রি করবা নাকি?
হ মা, বিক্রি করার লেগেই তো এনে বইছি। আমি তো মহিলা মানুষ, হাটে বাজারে তো যাইতে পারব না, তাই ভাবছি এখানে বয়ে যদি বিক্রি করতে পারি তাহলে আমার অনেক উপকার হইব।
তা তোমার ছাগল কয় টাকা বিক্রি করবা?
দেখো মা, আমি তো কোনো সময় ছাগল টাগল বিক্রি করি নাই, অনেক বিপদে পড়ে ছাগলটা বিক্রি করতে আইছি। তবে 10-12 হাজার টাকা হইলে আমি ছাগলটা বিক্রি করে ফেলাম।
ঠিক আছে খালা, 10-12 হাজার টাকা না, আমি তোমার 15,000 টাকা দিতেছি, তুমি তোমার ছাগলটা আমারে দিয়ে দাও।
তাই নাকি মা? তাহলে তো আমার খুব উপকার হইব, খুবই ভালো হয়।
আরে না খালা, 15,000 টাকা না, এই ছাগলের দাম আরো বেশি হইব। এই ছাগল আমার পছন্দ হয়েছে, আমি আপনাদের আরো 2,000 টাকা বাড়িয়ে দেব, এই 17,000 টাকা এই ছাগল।
এই ছাগল আমার পছন্দ হইছে, আর আমি প্রথমে দেখছি আর প্রথমে দাম করছি। ছাগল যদি নিতে হয় না তাহলে আমিই নিব। খালা আমি 15,000 না, আমি 20,000 টাকা দিব আপনারে, কিন্তু আপনার ছাগল আমারে দেন।
কি কইতেছো তোমরা? এই ছাগলের দাম 20,000 টাকা দিবা?
খালা এই ছাগল আপনি আমারে দিবেন, এই ছাগল আমার পছন্দ হয়েছে। ছাগল কিনতে এসেছে। খালা এই ছাগল কিন্তু আমি আপনার 25,000 টাকা দিব।
আচ্ছা, তোর টাকার অনেক দামাগ হইছে না? হ্যাঁ, আর তুই আমার টাকার গরম দেখাইতেছস। খালা 25,000 না, আমি আপনার নগদ 30,000 টাকা দিব। আমি এখনই দিতেছি, খারাপ টাকাগুলো গইনা দিতেছি, দাঁড়া।
আরে আরে খালা, এই ছাগল আমার পছন্দ হয়েছে, আমি আপনার ছাগল নিব। 30,000 টাকা, আমি আপনারে 35,000 টাকা দিব খালা এই ছাগলের লেগে।
আরে রাখ তোর টাকার গরম, তোর কত টাকার মালিক হইছিস তুই? হ্যাঁ, তুই আমারে চিনস? হ্যাঁ, আমি হইছি চৌধুরী বংশের মাইয়া, আমার থেকে বেশি টাকা দিয়ে তুই কেমনে ছাগল নেস এটাও আমি দেখে নিবো। খালা আমি আপনার 40,000 টাকা দিব, আপনি দাঁড়ান।
খালা আপনার এই ছাগল আমি নিব, 50,000 টাকা দিতেছি আপনাকে আমি।
এই তুই ছাগল আমার হাতে দে।
আরে
এ 50,000 টাকাই দিছি। খালা আমি তোমার আরো 10,000 টাকা বাড়ায় দিব, কিন্তু এই ছাগল আমার।
আরে আজব ব্যাপার খালা, আমি তোমার একদম 70,000 টাকা দিব এই ছাগল, এই ছাগল কিন্তু ওরে দিতে পারবা না।
খালা আমি 75,000 টাকা দিব।
আরে ধর তোর 75,000। খালা আমি কিন্তু 80,000 টাকা দিব।
খালা আমি তোমার 85,000 টাকা দিব।
খালা আমি 90,000 টাকা দিব এই ছাগলের লেগিয়া।
খালা আমি তোমার 95,000 টাকা দিব।
খালা তোমার ছাগল একদম 1 লাখ টাকা দিয়ে আমি নিব।
তোর টাকার খুব গরম হয়েছে না? নে, তুই 10,000 টাকার ছাগল 1 লাখ টাকা দিয়ে নে, আর তোরে আমি দেখে নিব।
আরে যা যা। খালা, এই নাও তোমার 1 লাখ টাকা। এখানে পুরো 1 লাখ টাকা আছে। তোমার ছাগল কিনে নিলাম কিন্তু 1 লাখ টাকা দিয়ে। আচ্ছা থাকো খালা। হ্যাঁ, কি হলো খালা, তোমার মন খারাপ কেন? তোমার ছাগল 1 লাখ টাকা দিয়ে বিক্রি করছো, তোমার তো খুশি হওয়ার কথা, মুখ কালা করে রইছো কেন?
বাবারে, আমার একটা পাগলা পোলা আছে, ও এই ছাগলটারে লাইলা পাইলা বড় করছে, অনেক সময় অনেক কান্দাকাটি করছে। এখন তো ছাগলটা বিক্রি করে দেবো না, ওর সামাল দিবার পর মানে কানবো।
ও আচ্ছা, এই কথা। তা তোমার বাড়ি কোনটা খালা?
ওই যে টিনের ঘরটা দেখা যাইতেছে না, ওই খলিল আমার বাড়ির সামনে, ওইটাই আমার বাড়ি।
ও আচ্ছা, খলিল চেয়ারম্যানের বাড়ি তো আমি চিনি। ছাগলের জন্য মন খারাপ লাগতেছে? আচ্ছা একটা কাম করো, এই ছাগলটা তুমি রাখো, টাকাটাও রাখো। ছাগলটা আপাতত আমার লাগতেছে না, সামনের বছর কোরবানির আগেই ছাগলটা আমার পাইলে হইব। আর শোনো আরেকটা কথা, এই ছাগলের যে বাচ্চাগুলি হইব ওই বাচ্চাগুলি তুমি রেখে দিও। ঠিক আছে খালা, তাহলে আমি আসি, ভালো থাকবেন।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ তোমার ভালো করবো, আমার অনেক উপকার হইলো।
কি রে, এই লোকটা কি পাগল হয়ে গেল নাকি? 1 লক্ষ টাকা দিয়ে ছাগল কিনলো, সেই ছাগল আবার এই মহিলাকে দিয়ে যাচ্ছে, আবার বলছে বাচ্চা হলে পরে 1 বছর পরে এসে ছাগল নিয়ে যাবে। এটা তো মনে হয় কোনো সাধারণ বিষয় না, নিশ্চয়ই এর মধ্যে কোনো রহস্য আছে, বিষয়টা দেখতে হবে।
দেখ, আজকে যদি এই বুদ্ধিটা না করে কাজটা না করতাম তাহলে কিন্তু মহিলাটাকে টাকাগুলোই দেওয়া হতো না।
ঠিক বলছিস। আর আমরা যদি বুদ্ধি করে না দিতাম, মহিলা কিন্তু টাকাটা সহজে নিতও না।
একদম। আর অনেকদিন পরে একটা কাজ করে খুবই শান্তি লাগছে।
সেম আমার এক।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়া, কিছু যদি মনে না করেন একটা কথা জিজ্ঞেস করতে পারি?
হ্যাঁ শিওর, বলুন।
আসলে ভাইয়া, আপনারা ওই মহিলার সঙ্গে যেটা করেছেন সেটা আমি দূর থেকে সবকিছুই দেখেছি এবং আমি অনেক বেশি অবাক হয়েছি। আসলে ঘটনাটা কি আমাকে একটু বলবেন?
সেই রহস্য আপনাকে কেন বলব?
আসলে ভাইয়া বলুন না, আমার খুব জানার ইচ্ছা।
ও শুনবেন তাহলে? সেদিন কিন্তু এটা মোটামুটি তোমার ভালোই হয়েছে।
মা, তুমি এই ছাগল নিয়ে যাইও না, আমি কত কষ্ট করে লালন পালন করছি কও। আমি নিজে না খেয়ে ঘাস কেটে হলে খাওয়াইছি, তুমি এটা নিও না মা, আমার অনেক কষ্ট, আমি অনেক ভালোবাসি ওরে, তুমি নিও না।
একটু বুঝতে চেষ্টা কর, তোর বাপে অ্যাক্সিডেন্ট হয়ে হাসপাতালে ভর্তি আছে, মৃত্যু শয্যায় আছে, এর লেগে তো অনেক টাকা লাগবে বাবা, আমরা এত টাকা কইতে পাবো? এই ছাগলটা বেচে তো কিছু টাকা জোগাড় হইবো বাজার, তুই না করিস।
আমি দিব না, আমি অনেক ভালোবাসি, দিব না, মা, দিব না, মা, নিও না, মা, নিও না, মা, মা, নিও না, মা, মা।
দিয়া দে বাজান, দিয়া দে।
আমি থাকবো কেন কও মা, তুমি কিন্তু কাজটা ঠিক করলা না মা।
শুনলেন তো, আসলে ওই মহিলার স্বামী খুব অসুস্থ ছিল, আর ওনাদের সম্বল বলতে ওই ছাগলটাই ছিল। আর মহিলার একজন প্রতিবন্ধী সন্তান ছিল, যে ছেলেটা ওই ছাগলটাকে অনেক বেশি ভালোবাসতো। আমরা দেখেছি মহিলা যখন ছাগলটাকে বিক্রি করতে চেয়েছিল তখন ওনার সন্তান কোনোভাবে ছাগলটা বিক্রি করতে দিচ্ছিল না। তাই আমরা দুই বন্ধু প্ল্যানটা করেছিলাম যে ছাগলটা ওনার থাক, আর ওনাকে আমরা টাকা দিয়ে সাহায্য করলাম।
ভাইয়া, নিঃসন্দেহে আপনারা অনেক ভালো মানুষ। আপনাদের মতো মানুষ আছে বলেই আজকে আমাদের এই সমাজে গরিব মানুষেরা বেঁচে আছে। আপনাদের মন মানসিকতা অনেক ভালো। আল্লাহ তাআলা আপনাদের মঙ্গল করুন, এই কামনাই করি। আপনাদের মতো মানুষ যেন বাংলার প্রতিটা ঘরে ঘরে জন্ম নেয়। আপনাদের কার্যকলাপ দেখে সত্যি আমি মুগ্ধ হয়েছি। আমিও আজ থেকে পদক্ষেপ নিলাম। এরকম বিপদ আপদ রাস্তাঘাটে দেখলে আমার সাধ্য অনুযায়ী যতটুকু করার সামর্থ্য থাকে আমি করব। ঠিক আছে, ভালো থাকবেন।
ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।
<laughs>